ওই যে সামনে জঙ্গল,
এই বাড়িগুলো যেমন সুন্দর, এই বাড়ির সামনে যে গাছগুলো আছে সেগুলো আরও সুন্দর।
এই যে সামনের জঙ্গল থেকে ঘুরাই নিয়েছি।
আর আমার তো জঙ্গল দেখতে খুবই ভালো লাগে। সামনে জঙ্গল মনে হচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু এক একটা বড় বড় গাছ, কোনোটাই ফলের গাছ না। এখানে ফলের গাছ হয়, যেমন আমার পাশের বাড়িতে চেরি ফলের গাছ, সবুজ সবুজ চেরি ধরছে। তো আমি বলতেছি কি ফল, কারণ চেরি তো আমি সবসময় দেখি মেরুন কালার, তো আমি বুঝি নাই যেটা চেরি ফল। আগেও দেখছি, আমি যখন কানাডায় আগে ছিলাম তখন আগে দেখছি, কিন্তু চেরি ফলের গাছ তো আমার দুবাইতে দেখা হয় না। এটা তো ভরা জঙ্গল হারুন, এখানে তো একটা কোর্ট আছে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, এখানে কি বাস্কেটবলের কোর্ট আছে? তো আমার মেয়ে তো এখানে এসে খেলতে পারে।
এটা তাদের ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ, কে বলেছে ওদের কোর্ট?
হুম হুম ইয়া,
তাই? ও আচ্ছা আচ্ছা, কেন আমি একদিন মেয়েকে নিয়ে এসে খেলবো, ওরা কি বকা দিবে? কেন, এটা একটা পুরো কমিউনিটির।
বাস্কেটবলের কোর্ট যে স্কুলের স্কুলের মাঠে থাকে ওগুলাতে যেতে হয়।
স্কুলের মাঠে আমরা যাব কিভাবে? হুম,
এদের স্কুল যখন শেষ হয়ে যায় তখন প্র্যাকটিস করে কি
ক্রিসমাস ট্রি এখানে সব জায়গায় একদম এমনি এমনি হয়ে থাকে,
হবে তো এখানকার।
মানে এখানকার ক্লাইমেটটা এরকম যে ক্রিসমাস। যাও সোজা স্ট্রেট লাইনে যাও, আমি স্ট্রেট লাইনটাই কিন্তু চাচ্ছিলাম। কিন্তু থেমে থেমে যাচ্ছ কেন? সূর্যের আলোটা তো আমার চোখে লাগছে, একটু লেফটে যাও প্লিজ। এখানে বাজে কিন্তু এখন সেভেন ও সেভেন, কারণ গাড়িগুলোতে লেগে গেলে তখন কি হবে বলো?
ওদিক থেকে গাড়ি আসছে তো, এটা তো টু ওয়ে রাস্তা। At the same time parking.
কি হলো?
পানির বোতল পিছনে, ওগুলো রোল খাচ্ছে, গাড়ি চলছে, রোল খাচ্ছে।
তাই
বিড়াল।
ক্যাট ডগ এগুলো হচ্ছে এদের সব সঙ্গী। কি এত এত গোলাপ ফুল ফুটছে, থাউজেন্ড অফ গোলাপ ফুল। আচ্ছা ওই লোকটা আমার দিকে তাকায় আছে, ও তো বলবে এই আমার ছবি নিচ্ছ কেন? তো thousand of roses, rose blooming এখানে হচ্ছে।
এখন আমি যত পারি Vancouver কানাডার গ্রীষ্মকালীন মানে সামারের নানা ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের ছবি নিয়ে রাখছি, কারণ হারুন তো চলে যাবে ইনশাল্লাহ এর মধ্যে। তো ও চলে গেলে আমার আর এসব জায়গায় এসে ছবি তোলা আমার জন্য অসম্ভব। তো সেই জন্য আমি এখন যেগুলো যেগুলো দেখতে পাই প্রাকৃতিক ন্যাচারাল বিউটি সব আমি ছবি নিয়ে রাখি। ছেলে আজকে খুব সুন্দর একটা জায়গায় গেছে, কিন্তু এত এত ন্যাচারাল বিউটি।
হুম, এটা অনেক দূরে, দূরে জঙ্গলের মধ্যে, সেজন্য সুন্দর।
জঙ্গল তো পাহাড়, হারুন অনেক উঁচু পাহাড়, হাইকিং করছে সে, একদম দেড় ঘন্টা হাইকিং করছে পাহাড়ের ওই পারে।
ওই তো পাহাড়ই তো, পাহাড়ের মধ্যে।
যে এই এই গাছটা অনেক সুন্দর, মানে ফুলগুলা ভেরি নাইস। সবগুলো গাছই অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর। আচ্ছা তুমি চলো না তাহলে। বিসমিল্লাহ।
Drive west onto Main.